আসসালামু আলাইকুম, Green Agro Fruits আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আমাদের এখন যে ওয়্যার হাউসটা দেখতে পাচ্ছেন, এখান থেকে সারা বাংলাদেশে ডেলিভারি করা হবে, অর্থাৎ এটা হচ্ছে আমাদের সাপাহারের ডেলিভারি হাব। তো আমরা দেখেন এখন থেকে ক্যারেটের দাম কিন্তু আপনারা অনেকে বলেন যে আমের দাম কেন বেশি, আসলে আমরা যে আপনাদেরকে আম ডেলিভারি করি, আম ডেলিভারি কিন্তু আমাদেরকে এই ক্যারেটগুলো দিয়ে করতে হয়। তা আপনারা শুনলে অবাক হবেন, এই এক একটা ক্যারেটের দাম একশো সত্তর থেকে শুরু করে আড়াইশো টাকা পর্যন্ত। তো আমরা এই ক্যারেটের দাম তো আমরা আমের উপর তুলতে হবে, কারণ ক্যারেট ছাড়া আম কোনোভাবেই পরিবহনে পাঠানো যায় না। তো আমরা অনেকগুলো ক্যারেট কিনে রাখছি, এদিকেও দেখতে পাচ্ছেন। এখান থেকে মূলত মানে সারা বাংলাদেশের আমগুলো ডেলিভারি যাবে। পাশাপাশি শুধু শুধুমাত্র ফেনীর আমগুলো আমরা ডেলিভারি দেওয়ার চেষ্টা করবো ফেনী থেকে, যেটা চব্বিশ ঘন্টার মধ্যে দেওয়া সম্ভব। তো এক একটা ক্যারেট এখানে দেখতে পাচ্ছেন স্তূপ করা আছে। ক্যারেটের মধ্যে বিভিন্ন ক্যাটাগরির ক্যারেট থাকে, যেমন এই ক্যাটাগরি অর্থাৎ এক নম্বর যে ক্যারেটটা, এগুলো এক একটা ক্যারেটের দাম কিন্তু আড়াইশো টাকা। যেগুলো দুই নম্বর ক্যারেট অর্থাৎ খুব বেশি মজবুত না, এগুলা এক একটা একশো সত্তর টাকা করে কিনতে হয়। তো এই সবগুলো মিলাই কিন্তু আমাদের আমের প্রাইসটা দিতে হয়। আর আপনারা জানেন, আপনারা অনেকে হোম ডেলিভারি নিতে চান, অনেকে স্পট ডেলিভারি নিতে চান। বর্তমানে কুরিয়ারে এক কেজি আম পাঠাইতেও কিন্তু পনেরো টাকা করে খরচ হয়।